সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে মচমচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনটাতে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আপনিও চাইলে এই বাঁধাকপির পাকোড়াগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। বাঁধাকপি দিয়ে পাকোড়া বানানোর জন্য একটা বড় সাইজের বাঁধাকপি থেকে অর্ধেকটা নিয়েছি। বাঁধাকপিটা আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে যতটা সম্ভব মিহি করে কুচি করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে কচলিয়ে নিচ্ছি, তাহলে বাঁধাকপির মাঝে যে পানিটা থাকে ওইটা সাইড হয়ে যাবে। তারপর চেপে চেপে অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি। পানিটা যতটা সম্ভব ভালো করে চেপে ফেলে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে এখন সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে বেসন অথবা চালের গুঁড়া না থাকলে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। সব কিছু যখন মেশানো হয়ে যাবে তখন এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 4-5টার মতো, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর আবারও মিশিয়ে নিচ্ছি। ঝাল যেরকম খান ওই রকম বুঝে মরিচটা দিয়ে দিবেন। আগে থেকে তেলটা চুলায় মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন পাকোড়ার মতো করে বানিয়ে গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিব। যখন কালার চেঞ্জ হয়ে যাবে আর দেখতে অনেকটাই লাল হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো পাকোড়া একইভাবে ভেজে নিব। পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। এগুলো আপনি চাইলে এখন সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় এরকম একটা পাকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।